Hello students, class টুয়েলভের সেমিস্টার ফোরের ম্যাথের problem solve করছিলাম আমরা। তো অনির্দিষ্ট সমাকলের সলিউশন চলছিল। সেমিস্টার ফোরের ম্যাথামেটিক্সের সম্পূর্ণ সলিউশন, টোটাল সিলেবাসের সম্পূর্ণ সলিউশন তোমরা আমাদের চ্যানেল প্লেলিস্টে পেয়ে যাবে। শুরু করেছি আমরা অনির্দিষ্ট সমাকল দিয়ে এবং integration পার্ট পুরোটা সম্পূর্ণ কমপ্লিট করবো, তারপর আদার্স যে পার্টগুলো আছে সমস্তটাই কমপ্লিট করে নেবো। শুরু করছি দেখো আজকের ক্লাস। অনির্দিষ্ট সমাকলের আজকের ক্লাস হলেই আমাদের সিলেবাস অনির্দিষ্ট সমাকল সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এর আগের ক্লাসে আমাদের হয়েছিল এগারো পর্যন্ত এবং আজকের ক্লাসে বারো থেকে সলভ করা শুরু করছি। বারোর দাগে দেখো কি বলেছে। বারোর দাগের বলা আছে যে sec square x cos square two x dx, এইটা sec square x cos square two x dx. এবার এগুলো সলভ করতে হলে ত্রিকোণমিতির ফর্মুলা সমস্ত কিছু খুব ভালোভাবে তৈরি রাখতে হবে। এখানে দেখো সেক স্কোয়ার এক্স মানে কি ওয়ান বাই কস স্কোয়ার, তাহলে কস স্কোয়ারটাকে নিচে নিয়ে চলে এলাম। তাহলে এ আর ওপরে যে কস স্কোয়ার টু এক্স আছে এর অনেকগুলো ফর্মুলা আছে। কস টু এক্স এর ফর্মুলা হয় cos square x minus sine square x বা one minus two sine square x বা two cos square x minus one. আমরা কোনটার সঙ্গে যাব এখানে? যেহেতু হরে কস স্কোয়ার এক্স আছে আমরা যাব two cos square x minus one তার স্কোয়ার, এই ফর্মুলাটার সঙ্গে। কস টু এক্স এর ফর্মুলা হচ্ছে two cos square x minus one, square আছে বলে স্কোয়ার হয়ে গেল। এবার এইটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলছি, এটা হয়ে যাচ্ছে কস স্কোয়ার এক্স, আচ্ছা এইটা স্কোয়ার এ স্কোয়ার মানে four cos to the power four x, a square minus two a b, তাহলে টু ইন্টু টু ফোর হয়ে যাচ্ছে, four cos square x, a square minus two b plus b square, one square one dx is equal to, যদি সেপারেটলি এবার ভাগ করে দিই এইটা বাই এইটা, এইটা বাই এইটা, এইটা বাই এইটা, তিনটাকে যদি পার্ট পার্ট করে ভাগ করে দিই এটা হয়ে যাচ্ছে ফোর, ফোরটাকে বাইরে নিয়ে চলে যাচ্ছে, ফোর যেহেতু constant is equal to four, এইখানে হয়ে যাচ্ছে cos four x by cos square x dx, এখানেও মাইনাস ফোর বাইরে cos square x by cos square x dx plus dx by cos square x. আচ্ছা এইখানে একটা কেটে গেল, একটা মান এইটা এইটা কেটে গিয়ে কস স্কোয়ার পড়ে থাকবে, তাহলে টু বাইরে রাখছি আর ভেতরে টু দিয়ে দিচ্ছি, two cos square x dx, এটা সম্পূর্ণ কেটে গিয়ে ফোর ডিএক্স প্লাস এইটা কেটে গিয়ে কস স্কোয়ারটা উপরে উঠে গিয়ে সেক স্কোয়ার এক্স ডিএক্স হয়ে যাবে। দেখো এইটাকে কিছুটা ক্যালকুলেশন করতে হবে, টু আছে cos square two cos square x মানে one plus cos two x dx minus four into dx plus sec square x dx, এইটা আসছে দেখো। এবার এর যে রেজাল্টটা, এই রেজাল্টটা লিখলে কি হবে, এই রেজাল্টটা হয়ে যাচ্ছে পার্ট পার্ট করে integration করলে এইটা দেখো এইটা হয়ে যাচ্ছে টু আছে, তাই তো? তাহলে টু ইন্টু ওয়ান এটা এক্স হয়ে যাবে, আর এটা হয়ে যাবে plus sine two x by two, এইটা হবে তো sine two x by two minus four x minus four x আর সেক্স স্কোয়ার এক্স এর integration tan x plus c, এইটা আসছে দেখো। আচ্ছা, তাহলে আমরা যদি এবার পার্ট পার্ট করে সাজিয়ে নিই কি হয়ে যাচ্ছে, এটা এটা ট্যান এক্স আছে is equal to tan x, প্রথমে লিখছি এটা, এইটাকে এইটাকে এইটা দিয়ে গুণ করলে টু এক্স, আচ্ছা এইটাকে এইটা দিয়ে গুণ করলে টু টু কেটে গিয়ে plus sine two x plus two x minus four x plus c, তার মানে হয়ে যাচ্ছে tan x plus sine two x minus two x plus c. C সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কে অবশ্যই উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে আমাদের রেজাল্ট এলো tan x plus sine two x minus two x plus c, c সমাকলন ধ্রুবক প্রত্যেকটা ক্ষেত্রে উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো, এটা হলো বারো তেরোর অঙ্ক। আজকের ক্লাসটা হয়ে গেলে আমাদের অনির্দিষ্ট সমাকল সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেল। তেরো দাগের বলা আছে integration cos to the power four x by sin square x, integration cos to the power four x by sin square x dx, এটা আছে তো cos to the power four x by sin square x dx। আচ্ছা, এটাকে কি করতে হবে, cos to the power four x মানে cos square x তার whole square by sin square x dx। Cos square x মানে কি one minus sin square x এর whole square by sin square x dx, এইটা আসছে। তাহলে one minus sin square x, এটা a minus b whole স্কোয়ারের সূত্র ফেলে one minus two sin square x plus sin to the power four x, a square a minus b whole স্কোয়ারের সূত্র a square minus two b plus b square by sin square x dx। Part part করে ভাগ করলে এটা one by sin square x dx minus two sin square x by sin square x dx, আচ্ছা এইটা plus sin to the power four x by sin square x dx, এটা কেটে গিয়ে হয়ে যাবে cosec square x dx minus two, এটা শুধুমাত্র dx হয়ে যাচ্ছে, তাই তো dx আসছে।
cos to the power four x by sine square x। আর আসবে এখানে এইটা থেকে এইটা হয়ে যাবে প্লাস এইটা সাইন স্কোয়ার এক্স হয়ে যাচ্ছে, কারণ উপরে sine to the power four নিচে সাইন স্কোয়ার। এবার এইটা cosec square x dx minus two dx plus half, two দিয়ে উপর নিচে গুণ two sine square x dx, এইটা হয়ে যাচ্ছে cosec square x dx minus two dx plus half, এটা one minus cos two x dx। এটা কোসেক স্কোয়ার এক্স এর integration cot x হয়, সাথে minus minus cot x minus cot x minus এটা টু এক্স হয়ে যাচ্ছে, প্লাস এখানে integration করলে যে ওয়ান এর জন্য এক্স হবে এক্স বাই টু, আর মাইনাস এখানে হাফ আছে cos two x এর integration কত হবে sine two x, sine two x, আর এখানে টু আছে বলে টু নেমে যাচ্ছে প্লাস সি, এইটা আসছে। একে আরেকটু সিম্পলিফাই করলে কি রেজাল্ট দিচ্ছে, একে আরেকটু সিম্পলিফাই করলে হয়ে যাচ্ছে এখানে minus two x plus x by two, minus two x plus x by two কত হবে, তার মানে মাইনাস টু প্লাস হাফ, তাহলে মাইনাস তিনের দুই হয়, হ্যাঁ minus three x by two minus cot x, আর এইটা minus sine two x by four plus c, এইটা আসছে। প্রত্যেকটা থেকে মাইনাস কমন নেওয়া যাবে, অ্যান্সারে সেভাবেই চেয়েছে। Is equal to minus common নিলে three x by two plus sine two x by four plus cot x plus c, ঠিক আছে, minus three x by two plus sine two x by four plus cot x plus c, এইটা আসছে integration রেজাল্ট। তেরো হলো। নেক্সট দেখো চোদ্দ, sine m x sine n x dx, m square not equal to n square, m R N equal নয়। এখানে হচ্ছে এম, এই টাইপের আমরা অনেক অঙ্ক করেছি, কিন্তু এখানে এম এন, সেখানে টু থ্রি মিক্স করে দেওয়া ছিল যে এম এর জায়গায় টু, এন এর জায়গায় থ্রি বা ফোর এইরকম ছিল। এখানে এম এন পার্টিকুলার দিয়ে দিয়েছে যে এম এন ভেরিয়েবল সাপোজ, তার জন্য যে কোনো মান হতে পারে কনস্ট্যান্ট হিসেবে। দেওয়া আছে integration sine m x sine n x dx. প্রথমেই যেটা কাজ হাফ নিতে হবে, two sine m x sine n x dx, এইটা হলো প্রথমে। এরপর যেটা হবে টু সাইন এ সাইন বির formula, two sine A sine B, two sine A sine বির ফর্মুলা কি? Cos A minus B minus cos A plus B is equal to half, formula হচ্ছে cos m minus n minus cos m plus n dx, তাই তো? এটা formula cos A minus B minus cos A plus B. আচ্ছা, তাহলে এবার যদি আমরা পার্ট পার্ট করে নিই এগুলোকে, তাহলে হয়ে যাচ্ছে half cos m minus n dx minus half cos m plus n dx. এইটা কি হয়ে যাবে? এইটা cos integration হলে এইটা হয়ে যাবে cos integration sine m minus n by m minus n, আচ্ছা এক্সটা লেখা হয়নি, m minus n x, m x plus n x, m minus n common গেলে এটা এক্স থাকবে প্রত্যেকটার সঙ্গে, dx dx bracket close dx. আচ্ছা m minus n x by two into m minus n minus এইটা sine m plus n x by m plus n two into m plus n plus c, c সমাকলন ধ্রুবক। দেখো রেজাল্ট আসছে আমাদের এখানে, বা হাফটা কমন নিয়ে নেওয়া যেতে পারে দূর থেকে, সেই আকারেই দেখাতে বলেছে। হাফ কমন নিয়ে নিলে sine m minus n x by m minus n minus sine m plus n x by m plus n plus c, c সমাকলন ধ্রুবক। এখানে দূর থেকে হাফ কমন নিয়ে থার্ড ব্র্যাকেটের মধ্যে sine m minus n x by m minus n minus sine m plus n x by m plus n plus c লিখে দেবে, সি সমাকলন ধ্রুবক। এটাই দেখাতে বলেছে, দেখো এটাই দেখাতে বলা আছে। নেক্সট দেখো যাবো, এটা চোদ্দ দাগের হয়ে গেল, পনেরো দাগের, পনেরো দাগের দুটো অঙ্ক আছে, সেই দুটো অঙ্ক সলভ করবো এবং পনেরো দাগের হয়ে গেলে অনির্দিষ্ট সমাকল সম্পূর্ণরূপে কমপ্লিট হবে। এর পরের ক্লাসে আমরা শুরু করব প্রতিস্থাপন প্রক্রিয়ার সাহায্যে সমাকলন বা পরিবর্ত সমাকলন, পনেরো দাগের এক একটা।
Integration x to the power four minus one by by x into x minus one, x into x minus one dx, এইটা করতে হবে। কি বলেছে এখানে? একটু অপেক্ষকটা দেওয়া আছে, একটি অপেক্ষক নির্ণয় করো যার অন্তর্কলজ এইটা, মানে এই অপেক্ষকটা শুধু আছে যার অন্তর্কলজ নির্ণয় করতে বলছে, যে একটা অপেক্ষক নির্ণয় করতে যার অন্তর্কলজ হবে এইটা, তার মানে তার integration করলে এইটা যদি তার অন্তর্কলজ হয়, তার মানে এর integration করলে যেটা হবে সেটা, কারণ বিপরীত প্রক্রিয়া। তাহলে আমরা সেপারেট করে নিচ্ছি প্রথমে, এটা x to the power four by x into x minus one dx হ্যাঁ মাইনাস ডিএক্স বাই কিছু নেই মানে x into x minus one. এইটা প্রথমেই কেটে গিয়ে এটা এক্স কিউব হয়ে গেল। Integration x cube dx by x minus one minus one by x into x minus one dx. এখানে দেখো এক্স কিউবের সঙ্গে এক্স কিউব মাইনাস ওয়ান নিচ্ছে, প্লাস ওয়ান নিচ্ছে by x minus one dx minus, এইখানটা ব্র্যাকেটের মধ্যে এটা না করে আমরা দেখো কি করছি, এখানে নিচ্ছি x minus x minus one by x into x minus one. এটা করা যাবে কি? এটা গুণ করলে মাইনাস এক্স হচ্ছে, প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাচ্ছে, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, ওয়ান চলে আসছে, কারণ উপরে আগের লাইনে ওয়ান আছে, ঠিক আছে? তাহলে এটা অনায়াসে করা যাবে। এর পরের লাইন হয়ে যাচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান নিচ্ছি আমরা by x minus one dx plus one by x minus one dx minus, তাহলে এই যে একবার হয়ে যাবে x by x into x minus one dx, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে x minus one by x into x minus one dx. এইটা হবে তো, এটা ওয়ানের কিউব মানে ওয়ান মানে ওয়ানের কিউব, তাহলে এটা a cube minus b cube ভাবো, তাহলে a cube minus b cube ভাবলে তাহলে এ কিউব মাইনাস বি কিউবের formula a minus b into a square plus a b plus b square, one square one by x minus one dx plus, আচ্ছা এইটা কেটে যাবে x x plus dx by x minus one minus, এটা minus minus dx by x minus one, এইটা কেটে গিয়ে প্লাস ডিএক্স বাই এক্স এইটা আসছে। এইখানে এই প্লাস ভ্যালু মাইনাস ভ্যালু সম্পূর্ণরূপে কেটে যাচ্ছে, প্লাস এইখানে ওপর নিচে কেটে যাচ্ছে, পড়ে থাকছে x square dx plus x dx plus এখানে ওয়ান মানে শুধু dx plus integration dx by x. তাহলে হয়ে যাবে এক্স কিউব বাই থ্রি মানে one by three x cube plus one by two x square plus x plus log x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এইটা এইটা রেজাল্ট আসছে, দেখে নাও। অঙ্কটা ভালো অঙ্ক ছিল। এই টাইপের অঙ্ক যে অনির্দিষ্ট সমাকলে যেই টাইপের অঙ্কগুলো আছে এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ এই টাইপের অঙ্ক কিন্তু প্রশ্নবিচিত্রায় থাকে এবং এই টাইপের অঙ্ক পরীক্ষাতে আসে।
নেক্সট যেটা লাস্ট পনেরো দাগে দুইয়ের অঙ্কটা, আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, প্লাস এটাই অনির্দিষ্ট সমাকলের লাস্ট অঙ্ক। পনেরো দাগের দুই কি বলেছে? বলছে একটা অপেক্ষক নির্ণয় করো যার অন্তর্কলজ এইটা, যার অন্তর্কলজ এইটা মানে তার integration করে যেটা হবে সেইটা নিশ্চয়ই একটা ডেরিভেটিভ এইরকম, ঠিক আছে? সে তাহলে তার integration টা নির্ণয় করতে হবে। Integration two to the power two x minus one plus কি দিয়েছে, two to the power two x minus one plus two into one minus two x, two to the power one minus two x dx is equal to two to the power two x minus one dx plus two to the power one minus two x dx। এটাকে আমরা পার্ট পার্ট করে তো লিখতে পারি, two to the power two x into two to the power minus one dx plus two to the power one into two to the power minus two x dx। এইটা two to the power minus one মানে হাফ হয়ে যাচ্ছে, ওয়ান বাই টু, সেটা আমরা কনস্ট্যান্ট integration এর বাইরে নিয়ে নিচ্ছি, one by two two to the power two x dx। আচ্ছা, plus two to the power one মানে টু, তো two to the power minus two x dx, তাহলে এটা হাফ হয়ে যাচ্ছে into two to the power two x, a to the power x এর ফর্মুলা যে a to the power x by log a, log e base a, তাহলে এটা হয়ে যাবে log e base two to the power two হয়ে যাচ্ছে, plus two into two to the power minus two x by log e base two to the power minus two plus c। তাহলে এখানে half into two to the power two x by two log two হয়ে যাবে, plus two two to the power minus two x, এই মাইনাস টুটা সামনে চলে আসবে, minus two log two plus c, এইটা আসছে। তাহলে এইখানে এই টু টু কেটে যেতে পারে, কেটে দেওয়া যেতে পারে, ঠিক আছে। তাহলে ওয়ান বাই লগ টু এখানে কমন পার্ট থাকছে, one by log two common part থাকছে। আমরা log two is equal to two log two যদি কমন নেই is equal to one by two log two মনে করো কমন নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এইটা না কেটে প্লাস এখানে টু থাকলো, minus two, one by two log two common নিলে পড়ে থাকছে half into e to the power, e to the power না, two to the power, two to the power two x two x minus minus two log two common চলে গেছে, two into two into two to the power minus two x plus c। এইটা হ্যাঁ এইটা একটা অপেক্ষক যা অন্তর্কলজ করলে যে মানটা দেওয়া আছে মানে এইটা আসবে এর অন্তর্কলজ করলে। তাহলে one by two log two, এটাকে কি লেখা যাবে two to the power two x minus one, এইটা টুটো উপরে গেলে মাইনাস ওয়ান হবে, minus two to the power এটা one, one minus two x plus c। এইটা একটা অপেক্ষক, এর অন্তর্কলজ করলে এই অপেক্ষকটা হবে, তার মানে যেটা হবে তার তার integration করতে হচ্ছে সরাসরি। তাহলে one by two log two, two to the power two x minus one, হ্যাঁ two to the power two x minus one minus two to the power one minus two x plus c, এইটাই হচ্ছে একটা অপেক্ষক যার অন্তর্কলজ করলে এই মানটা আসবে, ঠিক আছে। তার মানে যে মানটা আসবে তার integration করতে হচ্ছে। দেখো তাহলে অনির্দিষ্ট সমাকল এর সলিউশন কমপ্লিট হলো, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরের ক্লাসে আমরা প্রতিস্থাপন প্রক্রিয়ার সাহায্যে সমাকলন শুরু করব। Okay, thank you very much everyone.